জয় শ্রী কৃষ্ণা, রাঁধে রাঁধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো, আর আমি আর আমার গোপুসোনাও খুবই ভালো আছি। এখন তো চন্দন যাত্রা শুরু হয়ে গেছে, তো দেখতে পারলে প্রথমে আমার গোপুসোনা চন্দন মেখে বসে আছে। এবার আমি আমার গোপুসোনাকে স্নান করানোর জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। দেখো, প্রথমে আমি থালার উপরে চন্দন লাগিয়ে আমার গোপুসোনাকে এখানে বসাবো। এই চন্দন যাত্রায় তোমরাও তোমার গোপুসোনাকে চন্দন মাখিয়ে রাখছো তো? অবশ্যই গোপুসোনাকে চন্দন মাখিয়ে রাখবে, যাতে গোপুসোনার শরীর ঠান্ডা থাকে। ও দেখতে পাচ্ছ তো প্রচণ্ড গরম পড়েছে, তাই আমি আমার গোপুসোনাকে পঞ্চামৃত দিয়ে আজকে স্নান করিয়ে নেবো। দেখো, আমি পঞ্চামৃতটা তৈরি করে নিয়ে আমার গোপুসোনাকে স্নান করিয়ে নিচ্ছি। দেখো আমার গোপুসোনাকে কত সুন্দর লাগছে দেখতে। পঞ্চামৃত দিয়ে স্নান করতে আমার গোপুসোনা না খুবই ভালোবাসে, সেই জন্য আমি আজকে আমার গোপুসোনাকে পঞ্চামৃত দিয়ে স্নান করাচ্ছি। দেখো আমার গোপুসোনাকে কত ভালো লাগছে। এবার আমি যে ঘটিতে জলটা নিয়ে রেখেছিলাম সেটা দিয়ে আমি আমার গোপুসোনাকে স্নান করিয়ে নেব। দেখো আমার গোপুসোনা স্নান করছে। তারপরে গোপুসোনার গা মুছিয়ে দিয়ে আমি গোপুসোনাকে আসনে বসিয়ে দিয়েছি। তারপরে আমার গোপুসোনাকে আমি এই চন্দনের প্রলেপটা গায়ে লাগিয়ে দেবো। দেখো আমি আমার গোপুসোনাকে চন্দনের প্রলেপটা গায়ে লাগিয়ে দিচ্ছি। মনে রাখবে গোপুসোনার চোখে যেন চন্দনের প্রলেপ না লাগে, আর সারা শরীরে গোপুসোনার চন্দনের প্রলেপ লাগিয়ে দেবে যাতে গোপুসোনার শরীর ঠান্ডা থাকে। আর সবসময় গোপুসোনার পাশে যে তোমরা জল রাখো সেটা কিন্তু এই সময় পাল্টে দেবে 3 ঘন্টা বা 2 ঘন্টা অন্তর। দেখো এবার আমি যেরকম নিত্যদিনের পুজো দিই সেরকম নিত্যদিনের পুজো দেবো। এই দেখো এখানে আমি আজকে এইটুকুই গোপুসোনাকে নিবেদন করব। আমি যেদিন যেটুকু পারি সেদিন সেটুকুই গোপুসোনাকে নিবেদন করি। দেখো আমি আমার গোপুসোনাকে ভোগ নিবেদন করে দিয়েছি, আবার ভোগটা খাইয়েও দিচ্ছি, কারণ আমি আমার গোপুসোনাকে প্রতিদিন খাইয়ে দিই। দেখো আমার গোপুসোনা কত ভালো, খেয়েও নিচ্ছে। তো তোমরা সবাই কমেন্টে কিন্তু রাধে রাধে লিখো, আর আমার গোপুসোনার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলবে। দেখো আমি শেষে কিন্তু গোপুসোনা যখন স্নান করছিল চন্দন মাখার পরে ফটো তুলে রেখেছি, আমি শেষে কিন্তু সেই ফটোগুলো দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এই দেখো আমার গোপুসোনার ফটো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর রাধে রাধে লিখবে আমার গোপুসোনার জন্য। আর তোমাদের বাড়িতে যদি গোপুসোনা থাকে তাহলে অবশ্যই চন্দনের প্রলেপ লাগাবে। রাধে রাধে। তাহলে পরে একটা ভিডিও দেখা হবে।